অনেকেই জানতে চায় যে কেউ যদি প্রোটেকশন ছাড়া মেলামেশা করতে চায় তখন সেফ পিরিয়ড কোনটা, অথবা কেউ যদি প্রেগনেন্ট হতে চায় সো ফার্টাইল পিরিয়ড কোনটা। এটা একটা পিরিয়ড সাইকেলের থ্রুতে এক্সপ্লেইন করা যায়। প্রথমে একটা জিনিস জেনে নেন যে ধরেন একজনের, আমি এভাবে বুঝাচ্ছি একটা ক্যালেন্ডারের মাধ্যমে। এইটা হচ্ছে, যদি আমরা একটু কাছে আসি তাহলে দেখতে পারবো যে এইটা এটা ধরেন ডিসেম্বর মাস, আর এই যে এক তারিখ থেকে জানুয়ারি মাস শুরু হচ্ছে। তো ধরেন কারোর পিরিয়ড হলো ডিসেম্বর মাসের এক তারিখে, পরের পিরিয়ডটা হলো আবার ডিসেম্বর মাসের উনত্রিশ তারিখে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা টোয়েন্টি এইট ডেজের সাইকেল, এটাকে বলা হয় সাইকেল লেন্থ। কিভাবে বুঝবেন? অর্থাৎ পরপর দুইটা পিরিয়ডের প্রথম তারিখ, এখানে প্রথম পিরিয়ডের তারিখ হচ্ছে এক তারিখ, দ্বিতীয় পিরিয়ডের তারিখ হচ্ছে উনত্রিশ তারিখ। তাহলে উনত্রিশ মাইনাস এক মানে আঠাশ দিনের সাইকেল লেন্থ। যাদের আঠাশ দিনের সাইকেল লেন্থ তাদের ক্ষেত্রে সেফ পিরিয়ড অথবা ফার্টাইল পিরিয়ড কোনটা হবে? আচ্ছা, এখানে দেখেন আপনার এই যে উনত্রিশ মানে সেকেন্ড পিরিয়ড যেটা হচ্ছে ডিসেম্বরের উনত্রিশ তারিখে, যে রেড মার্ক করা, এখান থেকে আপনি চোদ্দ দিন আগে যাবেন। সবসময় মনে রাখতে হবে ওভুলেশন হয় পরবর্তী পিরিয়ডের চোদ্দ দিন আগে। আমরা সুন্দর করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, সো আমরা চোদ্দো তারিখে ধরলাম আর কি, মানে একদিন আগানো ধরলাম সেফটির জন্য। এর সাথে আমাকে প্লাস মাইনাস ফাইভ করতে হবে। যদি প্লাস মাইনাস ফাইভ করি সেই ক্ষেত্রে যেতে হবে এক দুই তিন চার পাঁচ, এই যে এই নয় তারিখ। আবার পরে আরও পাঁচ যেতে হবে, এক দুই তিন চার পাঁচ, যেহেতু আমি এখানে পনেরো ধরেছি। সো এখানে দেখতে পাচ্ছেন নয় থেকে শুরু করে বিশ তারিখ হচ্ছে ফার্টাইল পিরিয়ড। অর্থাৎ এই টাইমে যদি আপনি কোনো প্রোটেকশন ছাড়া মেলামেশা করেন প্রেগনেন্ট হওয়ার চান্স বেশি, যাদের টোয়েন্টি এইট ডেজ সাইকেল। আর সেফ পিরিয়ডগুলো দেখেন আমি এটা দিয়ে মার্ক করে দিয়েছি, এই যে সবুজ সবুজ। আচ্ছা, কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু পিরিয়ডের টাইমটা একটু দেরি হয়, মানে আলাদা, যেমন thirty five days cycle. Cycle length বলতে আমি বারবার বোঝাচ্ছি যে প্রথম পিরিয়ড মানে পরপর দুইটা পিরিয়ডের প্রথম তারিখের ডিফারেন্স। সো ধরেন আমি যদি আবার সেই ডিসেম্বর জানুয়ারির ক্যালেন্ডারের মধ্যে থাকি, কারো এক তারিখে পিরিয়ড হলো, আবার পরবর্তীটা হলো জানুয়ারির পাঁচ তারিখে। সো এখানে যদি এই টাইমটা আপনি বাদ দেন, প্রথম পিরিয়ডের প্রথম তারিখ, দ্বিতীয় পিরিয়ডের প্রথম তারিখ, তখন এটা পঁয়ত্রিশ দিনের একটা সাইকেল লেন্থ হয়। এই সাইকেল লেন্থের মধ্যে আমি বলেছি আপনাকে এই পরবর্তী পিরিয়ডের চোদ্দ দিন আগে যেতে হবে আপনার ফার্টাইল পিরিয়ড অর্থাৎ ওভুলেশন জানার জন্য। তাহলে আমরা যখন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, এই যে চোদ্দ দিন আগে গেলাম, মোটামুটি বিশ একুশ তারিখে আমরা ধরে নিতে পারি যে তার ওভুলেশন এই টাইমে মোটামুটি শুরু হচ্ছে। সো এর সাথে আমার প্লাস মাইনাস ফাইভ অলওয়েজ করতে হবে। তো যদি আমি ফাইভ যোগ মানে আগাই, এক দুই তিন চার পাঁচ, এটা চলে আসতেছে মোটামুটি ষোলো তারিখে। কিন্তু যাদের সাইকেল লেন্থটা বেশি, মানে পঁয়ত্রিশ দিনের মতো, সেই ক্ষেত্রে প্লাস মাইনাস সেভেন করা বেটার। এজন্য আমরা আরও দুই দিন যোগ করেছি। আবার পিছনে যেতে হবে, এক দুই তিন চার পাঁচ, আরও দুইটা যোগ করলাম, এখানে আটাশ চলে আসলো, আপনি দেখতে পাচ্ছেন। সো এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি তেরো থেকে আটাশ, এটা হচ্ছে তার ফার্টাইল পিরিয়ড। আর তার সেফ পিরিয়ড বলছি এক, এই যে এখান থেকে সবুজ করা যেগুলা, মানে ফার্টাইল পিরিয়ডটা বাদ দিলে যে সবুজগুলো, এটা হচ্ছে তার সেফ পিরিয়ড। মানে এক্ষেত্রে মেলামেশা করলে প্রেগনেন্ট হওয়ার চান্সেস কম, যদি কোনো প্রোটেকশন ছাড়াও করা হয় চান্সেস কম, জিরো না। এবার কিছু কিছু মানুষ আছে যাদের জলদি হয়, একুশ দিনের একটা সাইকেল। তো সাইকেল লেন্থ যেমন ধরেন আমি আবার সেই ডিসেম্বর মাসের ক্যালেন্ডারেই চলে গেলাম। এই ডিসেম্বর মাসের ক্যালেন্ডারে দেখেন এক তারিখে পিরিয়ড হলো, আবার দ্বিতীয় পিরিয়ড হলো বাইশ তারিখে ডিসেম্বর মাসের। তাহলে সাইকেল লেন্থ বুঝতে পারছেন বাইশ মাইনাস এক, একুশ দিন। একুশ দিনের সাইকেল লেন্থে আমরা আবার চোদ্দ দিন আগাবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, এই যে আট তারিখে আসলো, প্লাস মাইনাস ফাইভ। এবার মজার জিনিস দেখেন, এক দুই তিন চার পাঁচ, তিন তারিখে কিন্তু আসছে জিনিসটা। তো তিন তারিখে তো আপনার পিরিয়ড, মানে ইউ আর ব্লিডিং। তো মানুষে বলে যে পিরিয়ডের সময় সেক্স করলে সেটা সেফ পিরিয়ড, আসলে ব্যাপারটা এরকম না। কারণ যার একুশ দিনের সাইকেল, সে পিরিয়ডের সময় সেক্স করলেও সে কিন্তু ফার্টাইল টাইমেই করে ফেলছে। সো ওদের জন্য পিরিয়ডের সময় সেক্সটাও সেফ না। তো আমাদের অলওয়েজ মনে রাখতে হবে সেফ পিরিয়ড মানে হচ্ছে প্রেগনেন্ট হওয়ার চান্স কম, তার মানে না যে জিরো। আর ফার্টাইল পিরিয়ড মানে প্রেগনেন্ট হওয়ার চান্স বেশি, মানে উপযুক্ত পরিবেশ অথবা উপযুক্ত সব ধরনের জিনিস আছে। আর স্পার্ম কিন্তু মেলামেশার পর তিন থেকে পাঁচ দিন থেকে যায়। তো আমাদের একটা কথা মনে রাখতে হবে যে সেফ পিরিয়ড দেখাচ্ছি বিভিন্ন সাইকেলে, কোনোটাই আসলে আপনি শিওর করে বলতে পারবেন না, কারণ আসলে সেফ পিরিয়ড বলতে কিছু নেই, কোনোটাই আপনাকে হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিচ্ছে না। স্পেশালি যাদের একুশ দিন সাইকেল, তাদের তো পিরিয়ডের টাইমেই তারা ফার্টাইল একটা টাইম দেখাচ্ছে। সেজন্যই বলা হয় জন্ম মৃত্যু বিয়ে আল্লাহর হাতে। সো আসলে সেফ পিরিয়ড বলতে কিছু নাই প্রোটেকশন ছাড়া।